মোমো বানাইতে যাই আজকে কি কি করলাম, নতুন রাধুনী বলে কথা। নতুন নতুন রাধুনী হইলে যা যা হয় আর কি। এই যে আগের থেকে রুটি বেললে রাখছিলাম ছোট ছোট কইরা মোমো বানানোর লইয়া, যা হয়েছে মানে রুটি বেললা মুখা দিয়ে কাটটা সব এক সাইজ কইরা রাখছি, সব কটা আটকে গেছে। এখন কি করার, ভেঙে লেছি রাগের ঠেলা। এখন আবার নতুন করে ছোট ছোট করে বেলমু আর বানাবো। নতুন রাঁধুনি বলে কথা, ভুল তো হইবই, একবার কাম তিনবার করতে হইব, নাইলে কি আর হইব। চাকগা আস্তে আস্তে তো শিখতে পারবো সব কিছু। এই যে পরে আবার বেলুন ফিরে নিয়ে এলাম, এখন ছোটো ছোটো করে বেলতাছি। প্রথমে বড় রুটি বানাইয়া একটা বুয়মের মুখা দিয়ে কাটছিলাম, কাটটা সবটি এক সাইজের বানায় রাখছিলাম। জানে কেডা এমন হইব। আমি তো এগুলি গরম পানি দিয়ে কাই করছিলাম, গরম পানি দিয়ে কাই করলে তো একটা লগে একটা লাগে না, আমি যতটুকু জানি। ঠান্ডা পানি দিয়ে কাই করলে একটা লগে একটা লাগে যাবে। গরম পানি দিয়ে করছি, তারপর এইভাবে লেগে গেল, একবারের কষ্টটা দুইবার করতে হইল। নতুন রাঁধুনি বলে কথা। যাই হোক, এই যে মোমো বানানি, মোমো বানাইতেছি এই নতুন, আগে কোনো সময় বানাই নাই। তো কি করতেছি, মাঝে মাঝে বড় রুটি হয়ে গেলে গা পুলি পিঠার মতন শেপ দিয়া লাইতাছি। খাইতে তো একই লাগবো, একরকম পেটে গেলেই চলে। মোমো যেরকম খাইতে লাগবো এটা খাইতে একই লাগবো। তো মোমোর ভিতরে যা দিতাছি এটা আবার চিকেন না, এটা আমি স্পেশাল একটা ভর্তা বানাইছিলাম। এটা মাছ, তারপরে চাপা শুটকি, এটা আমাদের দেশে কয় যে ভর্তা বিরান, এটা খাইতে সেই স্বাদ। তো ভাবলাম এটা একটা মোমোর মতন কইরা বানায়া মোমোর ভিতরে দিয়া এটা খাইতে মনে হয় সেই স্বাদ লাগবো। ঠিক এটা বানানোর পরে খাওয়ার পরে আমি ভয়েস দিতেছি, অনেক মজা হয়েছে, আরেকদিন বানাবো। তো এমন করে সারা বাড়া করে সব কটা বানায়া শেষ করে লাইছি। সব কটা শেষ কইরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ। এখন আরো একটু বাকি আছে, এটাতে কি করবো, এটা দিয়ে একটা পাখির মতন করে বানাইতেছি। এটা নুসাইবার লাগিয়া, নুসাইবা দেখবো খাইবো, পরে নুসাইবার লাগে এটা বানাইছি, নুসাইবাটা দেখে খুশি হয়েছে। এই তো এটি পরে ভাপে বসাই দিলাম রাইস কুকারে, হয়ে গেল আমার গরম গরম মোমো। সেই স্বাদ, সবাইরে দাওয়াত রইল। আমার আমি নতুন রাঁধুনি, আমার হাতের মোমো খাইয়া যায় সবাই, কেমন হইব। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন সবাই অনেক অনেক ধন্যবাদ। So tata.